শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসা ভগবানের আশীর্বাদে আমরাও সকলে ভালো আছি। আবারও একটা নতুন ভিডিও তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এখন বাজছে সকাল আটটা, তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ভিডিওটা এখন থেকেই শুরু করছি। একটা জেঠিমার আমার ছেলেকে ডাবের জল খেতে এই ডাবটা দিয়েছিল, কিন্তু আমার বরমশাই ডাবটা কাটতে গিয়ে ওর জলটাই পুরো ফেলে দিয়েছে। তারপরে ভাবলাম জলটা তো পড়েই গেল, নারকেলের হালকা শ্বাস হয়েছে, তো ওটাই আমি চামচ দিয়ে তুলে রাখলাম। আর আজকে মুড়ি খাওয়ার জন্য ভেজেছি রসুন, তো রসুন আজ কেটে রেখেছি শসা আর তার সাথে নারকেল আর চানাচুর তো আছেই, তো ওই দিয়ে আজকের ব্রেকফাস্টটা হবে। টিফিনটা তো রেডি করে রেখে দিলাম, এবারে লাঞ্চের জন্য সবজিটাও কেটে রেখে দিই এখানে।
পৌনে বারোটা বাজছে, আজকে এক্ষুনি মাত্র স্নান হলো। স্নান করে আগে ছেলেকে দুধটা খাইয়েছি, নইলে তো ও খিদের মধ্যে কাঁদতে লাগবে। এখনও পর্যন্ত আমার রান্না হয়নি, শুধুমাত্র ভাতটাই নেমেছে, অনেকগুলোই তরকারি হবে এখনও। তো চলো ঝটপট করে রান্নাটা সেরে নিই।
অনেক দিন থেকে জানো তো আলু পোস্ত খেতে ইচ্ছা করছে। আগে না প্রায় আলু পোস্ত খাওয়া হতো, আর আলু পোস্ত খাওয়া হতো বলতে তোমাদের দাদাভাই তো আলু পোস্তটা ভীষণ ভালোবাসে। আর আগে জানো তো নিরামিষটা আমাদের প্রত্যেক শনিবারেই হতো, এখন আর শনিবার করা হয় না, সেই জন্য খুব একটা আলু পোস্ত আর হয় না। তো আজকে মনে হলো একটু আলু পোস্ত করি, তো সেই জন্য আলু পোস্ত করলাম আর বেগুন ভেজেছি। আর এইখানে দেখো বাঁধাকপির তরকারি করছি। এই বাঁধাকপির তরকারিটা ভাতে খাওয়া হবে না, এটা রাতের জন্য বানিয়ে রাখছি। দুপুরে বানিয়েছি বেগুন ভাজা, আলু পোস্ত আর টক। আমি টক নিইনি, বেগুন ভাজা আর আলু পোস্ত দিয়ে আজকে ভাতটা খেয়েছিলাম। মাঝে মাঝে এরকম হালকা পাতলা খাবার খেতে কিন্তু বেশ ভালো লাগে, আমার তো আজকে বেশ ভালো লাগলো।
রান্না বান্না সেরে খাওয়া দাওয়া করে নিলাম। আর আজকে বিকালে বেশি কাজ আছে, বিকালে বলতে সন্ধ্যা থেকেই বেশি কাজ আছে আমার। আজকে বানাবো হচ্ছে পিঠে, তো সেই জন্য তরকারিটা করে রেখে দিয়েছি, যেটা লাস্টে তরকারিটা করলাম বাঁধাকপির তরকারি, তো ওইটা পিঠের জন্য বানালাম। এখনও বিকালে নারকোল আনবে, সেটাকে করতে হবে। তো কী পিঠা বানাবো না বানাবো সেটা তোমরা বিকালে মানে সন্ধ্যের পর জানতে পারবে। এখন আমি ছেলেকে ঘুম পাড়াই, খাওয়া দাওয়া তো করা হয়ে গেছে, আর ওকে আজকে ওর ঠাম্মিই খাইয়ে দিয়েছে, কারণ আমি রান্না করছিলাম সেই জন্য। তো ওকে আমি আগে ঘুম পাড়াই, তারপরে তোমার সাথে আবার কথা হবে। ঘুম পাড়িয়ে দিয়ে ও নইলে তো ঘুমাবে না, এখন ওর বাবার সাথে ওপরে চলে গেছে। একটু সাজুগুজু করেছিলাম, সাজুগুজু করার কারণটা তো তোমরা সকলে জানো, একটু রিলস বানাচ্ছিলাম, কারণ প্রায় দিনে আমাকে রিলস বানাতে হয়, আর একটা করে রিলস ছিল না, তো সেই জন্য ঝটপট করে বিকালবেলা আজকে বানিয়ে নিয়েছি। ছেলে এই সময় খেলে, আর সন্ধ্যের সময় একদম করতে দেয় না, মানে ও একটা যদি রিলস করতে যাই তো পুরো আধা ঘন্টা সময় চলে যায়। তো সেই জন্য বিকালবেলা ওকে খাইয়ে দাইয়ে দিয়ে আমি যে কটা রিলস বানিয়ে নিলাম। আর আজকে বানাতে হবে পিঠে, আজকে হবে পিঠে। তো এবার আমাকে নিচে চলে যেতে হবে, কারণ পিঠে বানাতে অনেকটাই সময় লাগে, আর একজনকে ধরতে হবে আর একজনকে করতে হবে, বুঝতেই পারছো, কারণ বাবুকে কেউ না ধরলে হবে না, মা ধরবে আমি করব। তো চলো এখন চা খেয়ে নিই গিয়ে।
চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
এই যে নারকেলটা আমি এখন ছাই মেরে নিচ্ছি, চিনি দিয়ে একটুখানি নেড়ে নেড়ে এটাকে হচ্ছে পিঠের ভেতরে এটাও দেবো, আর ওই বেলা যে তরকারিটা বানিয়ে রেখেছি ওটাও দেবো। মানে একটু নারকলেরও করবো, একটু বাঁধাকপিরও করবো। তো সেই জন্য দেখো আমি এখানে মানে পিঠেটা গড়াতে বসে গেছি। এই পিঠেটা গড়ানোর পর অর্ধেকগুলো পিঠে বানানো হলে এর তখন আমি অর্ধেকগুলো বসিয়ে দিয়ে আবার অর্ধেকগুলো করব। তো মা বাবুকে নিয়ে চলে গিয়েছিলো, মা তারপরে বলছে তুমি একা করবে তো আমি একটু করি। তো বাবু তো করতেই দিচ্ছে না, প্রচণ্ড ডিস্টার্ব করছে। আসলে দেরি হয়ে গেছে, কারণ হচ্ছে আমার পার্লারে কাস্টমার এসেছিলো, তো ওইখানেই আমার দেড় দু ঘন্টা চলে গেছে। তো সেই জন্য অনেকটা রাতও হয়ে গেছে। তো মা চাইছিলো যে মা শোধন করে দিলে একটু তাড়াতাড়ি হবে, কিন্তু আমার ছেলে এতটাই দুষ্টুমি করছে তোমরা দেখতেই পাচ্ছ। তো মাকে বললাম তুমি ওকে নিয়ে চলে যাও মা, আমি একে একে ঠিক করে নেব, হয়তো একটু দেরি হবে কিন্তু হয়ে যাবে। তো একবার আমি এখানে দেখো বানিয়ে নিয়েছি এক থালা। তো এইটাকে এবার এই যে বাটির মধ্যে একটা একটা করে সাজিয়ে নেব। আমাদের তো ছিদ্র করা বাটি নেই, তো সেই জন্য আমি এই বাটিতেই বানাই। তো এই বাটিতে আমি কীভাবে ভাপা মানে ভাপে পিঠেটা সেদ্ধ করি তোমরা সেটাই দেখো। এইটা কিন্তু এইখানে সে এইরকম করে খুব একটা লোক জানে না, মানে খুব কমই জানে। এইখানে জানো তো এই পিঠেগুলো জলে ফুটিয়ে সেদ্ধ করে, কিন্তু ওই জলে ফুটিয়ে সেদ্ধ করলে ওর একটা সে স্বাদ পিঠে সেটা কিন্তু চলে যায়, ভালো লাগে না। তো দেখো এইভাবে আমি একটা কানি জড়িয়ে দিয়েছি, আর এই যে হাঁড়ির মধ্যে একটু জল দিয়ে ওই জলটা ফুটছিল, তারপর আমি ওই যে পিঠেটা যেই বাটিতে সাজিয়েছিলাম ওই বাটিটা উল্টো করে ওই হাঁড়ির মুখে দিয়ে দিয়েছি।
তারপর।
প্রায় কুড়ি মিনিট মতো আমি হতে দেবো। তারপরে দেখো নামিয়ে নিয়েছি, একবার নামিয়ে নিয়েছি, এখানে ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আবার একবার আমি এখানে হতে দিয়েছি। এখন প্রায় সাড়ে নটা বেজে গেছে। আর আমার ছেলে দেখো এইখানে ছোটোবেলায় দোলনায় শুতে চায় না, আর বড় হয়ে দোলনায় কী করছে দেখো, ও দোলনায় এখন শোবে, দোলনা থেকে নামতেই চাইছে না, একবার নামছে তো আবার উঠে যাচ্ছে। দেখো মা সরাতে যাচ্ছে কিন্তু ও ছাড়ছেই না দোলনাটা। তো অনেকটাই রাত হয়েছে, ওকে খাইয়ে দেবো বলছি, ও কিছুতেই খেতে চাইছে না, যেতেও চাইছে না। আর আমরাও খাওয়া দাওয়া করব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো এখানেই আমি ভিডিওটা এন্ড করছি। Tata, bye bye, good night.